আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Fer Dow Si. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। তো আজকের ভিডিওটি হচ্ছে আমাদের Eid শপিংয়ের ভিডিও। আমরা তিনজন ঈদে কি কি কেনাকাটা করলাম তারই ভিডিও। কিন্তু আমার ছোট্ট বাবাই সোনাকে আমি কিছুই কিনে দিইনি, তার বাবাও কিছুই কিনে দেয়নি। মানে কেন একটাই বাবু, একটাই সন্তান, কেনই বা কিছুই কিনে দিলাম না, সেটাই গল্প করবো আজকে আপনাদের সাথে। তো Eid তো চলেই গেল, আমরা হচ্ছে চান রাতে আমাদের লাস্ট মার্কেট করে নিয়েছিলাম, যার জন্য ঈদের আগে আপনাদের সাথে আমাদের মার্কেট শেয়ার করতে পারিনি। চাঁদ রাতে অনেক রাত হয়ে গেছে বাসায় ফিরতে ফিরতে। তো পরের দিন তো Eid ছিল, যার কারণে আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, এখন শেয়ার করতেছি। আর যে যে লাইক দেননি প্লিজ মনে করে লাইকটা দিয়ে দিবেন। আমার ভিউয়ার্সরা ঠিকই ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, লাইক খুবই কম থাকে, প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। আর এই যে কুতু বাবার এই যে নীল কোটি পাঞ্জাবিটা দেখলেন, এটা হচ্ছে তার ফুপ্পি দিয়েছে, মেজো ফুপ্পি। তো পাঞ্জাবিটা তার বড় হয়েছে, এবার ঈদে সে পরতে পারবে না পাঞ্জাবিটা। আর হচ্ছে ইয়েলো পাঞ্জাবি আর এই যে কোটি আড়ং থেকে দিয়েছে, এটা তার মামি দিয়েছে তাকে, তার মামা মামি। তো এটা খুব পছন্দ হয়েছে আমার, আমারও খুব পছন্দ হয়েছে, আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ হয়েছে। তো সাইফানের হচ্ছে একটাই মামা, খালাও নাই আর মামাও নাই, একটাই মামা মামি। তো তারা হচ্ছে সাইফানকে Eid উপলক্ষে এই পাঞ্জাবি কোটির সেটটা দিয়েছে, সাথে পায়জামা ছিল আর একটা নিমা দিয়েছে। তো নিমাটা তারপর আমার বলতেছিল ঈদের দিন যদি গরম হয় বাবাটা কি পরবে, তো আমি একটা নিমা নিয়ে আসছি বাবাটার জন্য, আমার বাবাটা নিমা পরবে। তো নিমাটা অনেক আরামদায়ক ছিল, আসলে গরম ছিল ঈদে অনেক। তারপরে এই যে এখানে হচ্ছে একটা শার্ট, জিন্সের প্যান্ট একটা সেট, তারপরে এখানে হচ্ছে আরেকটা সেট ছিল শার্ট আর প্যান্টের। এই দুইটা ড্রেস হচ্ছে আমার উকিল বাপ দিয়েছে আমার বাবা সোনাকে, আবার হচ্ছে টাকাও দিয়েছে আমাকে, আমার হাজবেন্ডকে পাঁচ হাজার টাকা দিয়েছিল, আর এই দুইটা শার্ট দিয়েছিল আমার বাবাকে। তারপরে এই শার্টটা হচ্ছে বেবি শপ ব্র্যান্ডের থেকে দিয়েছে তার ছোট ফুপ্পি। শার্টটা খুবই সুন্দর। শার্টটা হচ্ছে আমার তার ছোট ফুপির হচ্ছে দুই ছেলে, তো দুই ছেলের জন্য আর আমার সাইফান বাবুর জন্য, তিনজনের জন্য সেম শার্ট কিনেছিল। তারপরে গেঞ্জি, তারপরে যে জিন্সের শর্ট প্যান্ট, এই যে কালো জিন্সের প্যান্ট ফুল, এগুলো সব দিয়েছে তার ছোট ফুপ্পি। তো প্যান্টটা দেখাচ্ছিলাম যে কত বড়, আমার বাবা হচ্ছে মাত্র দেড় বছরের, কিন্তু প্যান্টটা হচ্ছে চার বছরের, মানে প্যান্টটা খুব বড় হয়েছে। তো প্যান্টটা হচ্ছে আমার ছোট ননাসের হাজবেন্ড হচ্ছে বাহিরে থাকে, তো বাহির থেকে নিয়ে এসেছে প্যান্ট, সাইজ বুঝে নি।
তো বাবা সোনা অনেক Shopping পেয়েছে সবার থেকে। তারপরে এই যে বেবি শপ থেকে এটা হচ্ছে তার বড় ফুপ্পি তাকে দিয়েছে, এই যে কালো গেঞ্জি আর কালো প্যান্ট, গেঞ্জির সাথে ম্যাচিং করে, তো খুব সুন্দর হয়েছে। Eid ঈদের দিন আমি বাবাটাকে পাঞ্জাবিটা পরিয়েছিলাম তার মামা মামি, আর এই কালো গেঞ্জি কালো প্যান্ট পরিয়েছিলাম। সেই ঈদের দিন কিছুই পরবে না, এত গরম ছিল, যার কারণে তাকে এটাই পরায় দিচ্ছিলাম। তারপর একটা জুতো দিয়েছে লোফার। তো এখানে হচ্ছে মজার কাহিনী কি জানেন, আমরা Shopping মলে গেছি বাবুর জন্য জুতো কিনবো। তো জুতো খুঁজতে এর মধ্যে দিয়ে তার বড় ফুপ্পির সাথে দেখা হয়েছে। তো বড় ফুপ্পিও বাচ্চাদের জুতোর দোকানে ছিল, তো উনিও জুতো খুঁজতেছে। তো সাইফানের জন্য জুতো খুঁজতেছে। আমাদের পরে দেখা হয়ে গেল একসাথে। উনি বলতেছে আমি সাইজ মিলাতে পারতেছি না, শুধু খুঁজতেছি বাবাটার জন্য জুতায়। আবার এইদিকে আমরাও জুতো খুঁজতেছিলাম। আর এই শার্ট প্যান্ট এটা দিচ্ছে দিছে হচ্ছে ওর দাদু ওকে। তারপরে এই গেঞ্জি সেটটা ওর দাদু দিয়েছে। তারপর জুতোর কথাটা যেটা বলতেছিলাম, পরে মিলাতে পারতেছি না, তো দেখা হয়ে গেল। পরে বলতেছে ভালোই হয়েছে, দেখা হয়েছে, এখন ওর পায়ের সাইজ পেয়ে যাব। পরে আমরা লোফার পছন্দ করেছি, এটা লোফার নিব। পরে ওর ফুপি জোর করে বিল দিয়ে দিয়েছে লোফারে। ওইটা আবার ফিক্সড প্রাইসের দোকান ছিল। আর জুতোগুলো এত সুন্দর ছিল ওই দোকানের, অনেক সুন্দর ছিল। আমি ওই দিন কোনো শ্যুটই করিনি, চান রাতের দিন Shopping করেছি তো তাই কোনো শ্যুট করা হয়নি। মানে একটু ব্যস্ততা ছিল বাসায় ফেরার, আবার Shopping শেষ করার। তারপর এখানে হচ্ছে আপনাদের ভাইয়া একটা পাঞ্জাবি নিয়েছে ব্ল্যাক কালার, আর সাথে একটা পায়জামা নিয়েছে সাদা কালার। আর এখানে শার্টটা হচ্ছে আমি কিনে দিয়েছিলাম Eid উপলক্ষে আপনাদের ভাইয়াকে। শার্টটা কেমন হয়েছে সবাই প্লিজ জানাবেন। একটু আনকমন একটু শার্ট কিনে দিলাম, একটু গোলাপ ফুলের, তো এরকম পরেনি কখনো শার্ট। তারপরে দুটো গেঞ্জি কিনে দিয়েছিলাম, একটা হচ্ছে কালো কালার আর একটা হচ্ছে সাদা কালার। তো আমি আপনাদের ভাইয়াকে এই তিনটা জিনিসই কিনে দিয়েছিলাম, একটা শার্ট আর দুইটা গেঞ্জি। পরে আপনাদের ভাইয়া হচ্ছে পাঞ্জাবি পায়জামা আর একটা জুতো কিনেছে। তো এই জুতোটা কিনেছে যেহেতু সে বাইক চালায়, তো বাইক রাইড করে, তার জন্য নাকি এই জুতোটাই কমফোর্ট। আর সবসময় সে এইরকম জুতোই পরে, বোট জুতা। তার হচ্ছে অনেক পছন্দ বোট জুতা। কতগুলো যে বোট জুতা আছে সেম এরকম, তাও সে এগুলোই কিনবে মার্কেটে গেলেই। তো যার যেরকম আর কি চয়েস, সে সেরকমই পরতে চায় সব সময়। তো আমি বলতেছিলাম একটু অন্যরকম কিনো এবার, না সে এটা কিনবেই।
কেমন হয়েছে মার্কেটগুলো অবশ্যই জানাবেন। আর যারা লাইক দেননি প্লিজ লাইক দিয়ে দিবেন। আর ভিডিওতে কমেন্ট করলে ভিডিও রিলেটেড একটা সুন্দর কমেন্ট করবেন, সবার কাছে রিকোয়েস্ট। তারপরে চলে আসলাম আমার Shopping দেখাতে আপনাদেরকে। তো আমি এবার বেশি কিছু নেইনি, আমি মেকআপ কিনেছি, মেকআপে আমার একটা ভালো অ্যামাউন্ট চলে এসেছে। তারপরে আমি আর বেশি কিছু কিনিনি এবার, মানে দুটো ড্রেস নিয়েছি। এমনি তো অনেক ড্রেস নেওয়া হয় পাঁচ ছয়টা, কিন্তু এবার বেশি একটা ড্রেস নেইনি। মানে এত খারাপ লাগতেছিল এবার শপিংয়ে, কতক্ষণে বাসায় যাব এই চিন্তা ছিল। তো হচ্ছে আমি এই যে ঈদের মেন ড্রেসটা একটু হালকার মধ্যেই নিয়েছি, এই হলুদ কালার ড্রেসটা, যেহেতু পুরো গরম, বেশি গর্জিয়াস ড্রেসের দিকে এবার যাইনি। গরম প্লাস হচ্ছে ছোট বাচ্চা দেড় বছরের, তো ওকেও কুলিয়ে দিতে হবে। তারপরে এই যে দেখেন আবার দুপাট্টা পুরাটা ছিল সিকোয়েন্সের কাজ করা, জামাটার মধ্যে পুরো সিকোয়েন্সের কাজ করা ছিল। তারপরে এখানে হচ্ছে আরেকটা ড্রেস, এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি সুতার কাজের। তো এই ড্রেসটা হচ্ছে আপনাদের ভাইয়া পছন্দ করে দিয়েছিল, মানে তার একটা আবদার ছিল, নাও এই ড্রেসটা, এই ড্রেসটা আমার পছন্দ হয়েছে নিয়ে নাও, না হলে আমি এই ড্রেসটাও নিতাম না। যাই হোক, সে যেহেতু পছন্দ করে দিয়েছে তাই আমি নিয়ে নিয়েছি, না তো আর করা যাবে না, Shopping কেউ দিলে সেটা তো অবশ্যই নিব। তারপর হচ্ছে এই ড্রেসটা হচ্ছে তার দাদু দিয়েছিল, আপনার বাসায় পরার ড্রেস, তো এটা বানানো হয়নি ঈদে, অন্য কোনো এক সময় বানিয়ে নিব। তারপরে হচ্ছে পছন্দ মতো জুতো জুতা পাচ্ছিলাম না, চাঁদ রাতে যেহেতু গিয়েছি তো ভালো ভালো জুতাগুলোই সে যেগুলো আছে সেগুলো সাইজ মিলতেছিল না, পরে অ্যাটলিস্ট এই জুতোটা নিলাম। কিন্তু আপনাদের ভাইয়ার পছন্দ হয়নি জুতোটা, কি করবো আর। আর মানে গেছি, যে জুতোটা পছন্দ হয়েছে সেটার সাইজ দিতে পারতেছে না, যার জন্য এটা নেওয়া। তারপর হচ্ছে এই যে আমাদের সুপারস্টার সাকিব খানের ব্র্যান্ড হারলেন থেকে কসমেটিক নিয়ে নিলাম। এখানে আমি ক্রিম নিয়েছি দুটো, তো ইউজ করে দেখি আমাদের সুপারস্টার সাকিব খানের হারলেনের প্রোডাক্ট কেমন হয়, আপনাদের সাথে অবশ্যই ফিডব্যাক শেয়ার করব। নতুন যারা আছেন সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। লিরা শপ থেকে আমি কসমেটিক কিনে নিয়েছি, তাদের সব হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট, সব ইম্পোর্টেড প্রোডাক্ট। তো এখানে হচ্ছে আমি বিউটি ব্লেন্ডার নিয়েছি, আর তারপরে হচ্ছে লিপ জেল নিয়েছি দুইটা, কনসিলার নিয়েছিলাম, ফেস পাউডার নিয়েছি, তারপর ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের লিপস্টিক নিয়েছি, নুট কাজল নিয়েছিলাম। যে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের, আমি সবসময় ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের লিপস্টিক ব্যবহার করি, আমি বাহিরের কোনো লিপস্টিক ব্যবহার করি না ব্র্যান্ডের ছাড়া। তারপর হচ্ছে একটা ঘড়ি, এখানে এই ঘড়িটা হচ্ছে আপনাদের ভাইয়া গিফট করেছে আমাকে। তো মার্কেটে জিজ্ঞেস করতেছিল ঘড়ি নিবে, পরে আমি বলছি হ্যাঁ নিব, পরে সাথে সাথে কিনে দিয়ে দিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
মা ছেলে এত অসুস্থ, এখনও আর কি সুস্থ হতে পারি নাই, পনেরো দিনের উপরে হয়ে গেছে, এখনও ঠান্ডা ভালো হয়নি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।